আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ডের অধীনে দু হাজার পঁচিশ সালের biology প্রথম পত্র এমসিকিউ সমাধান ঘ সেট আছে, মিলিয়ে নিবা। নিচের কোনটি প্যান্ডেমিক রোগের জন্য দায়ী? নিচের কোনটি প্যান্ডেমিক রোগের জন্য দায়ী? করোনা, একের গ। দুইয়ের হচ্ছে ক নাম্বার। তিনের দণ্ডাকার ব্যাকটেরিয়াকে কি বলে? ব্যাসিলাস, ঘ নাম্বার। চারের উত্তর হচ্ছে খ নাম্বার। পাঁচের উত্তর হচ্ছে ঘ নাম্বার। ছয়ের উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে দেখো সাতের উত্তর হচ্ছে খ নাম্বার সিনকোনা। আটের উত্তর হচ্ছে খ নাম্বার মিষ্টি কুমড়া। এগারো আট নয়ের পরে হচ্ছে আটের পরে নয়ের উত্তর হচ্ছে এ জাইলেমেক্সাস। দশের উত্তর হচ্ছে মজ্জা, মজ্জারসি সৃষ্টি করে নিম্নের কোনটি? গ্রাউন্ড মেরিস্টেম। পত্ররন্ধ্রের সহকারী কোষের নিচের কোন অঙ্গাণুটি অনুপস্থিত? ক্লোরোপ্লাস্ট। নিম্নের কোন মতবাদ অনুযায়ী সক্রিয় পরিশোধন প্রক্রিয়া আয়ন করা হয়? এটা ফোটন প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট। এরপরে দেখো একটা চিত্র দেওয়া আছে, বলছে চিত্র ওয়াই এর পি চিহ্নিত অংশটি কোন প্রক্রিয়া? এটা হচ্ছে ফসফটো ফস ফটোফসফোরাইলেশন। আর চোদ্দোর উত্তর হচ্ছে দেখো ঘ নাম্বার। নিচের কোনটি সাইটোপ্লাজমে সংগঠিত হয়? গ্লাইকোলাইসিস। গোল্ডেন রাইস কোন ভিটামিন সমৃদ্ধ? এটা হচ্ছে এ। উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি, এটা হচ্ছে এক্সপান এক্সপ্লান্ট। উদ্দীপকে আর প্রযুক্তি ব্যাকটেরিয়া ব্যবহার, এটাতে বাহক হিসাবে, পোষক হিসেবে আর রেস্ট্রিকশন এনজাইমের উৎস হিসেবে কাজ করে। এরপরে দেখো হ্যাচ হ্যাচ ও স্লাগ চক্রের ক্ষেত্রে নিম্নে কোনটি সঠিক? বেশিরভাগ ক্ষেত্রে একবীজপত্রী উদ্ভিদ সংগঠিত হয়। নিম্নের কোনটি কৃষ্টি ধারণ করে? মাইটোকন্ড্রিয়া। উদ্দীপকে এক চিহ্নিত অংশটির নাম হচ্ছে অ্যান্টিকোডন ফাঁস। তারপরে হচ্ছে নিম্নে কোন, এটা হচ্ছে দেখো ডিএনএ পলিমারেজ, ডিএনএ পলিমারেজ যেটা উত্তর ঘ নাম্বার। তেইশের উত্তর হচ্ছে ক নাম্বার। চব্বিশের উত্তর হচ্ছে টেলা টেলোফেস। পঁচিশের উত্তর হচ্ছে ঘ নাম্বার। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।